নমস্কার, কেমন আছেন সবাই? আমার বাগানে আপনাদের সবাইকে স্বাগত। আজকের বিষয় হলো পোরতুলিকা বা মস রোজ। আমরা এটাকে চলতি ভাষায় ঘাস ফুলও বলে থাকি। ঘাসের মতো গাছ বলে ঘাস ফুল বলি, আর ফুলও হয় প্রচুর। আজকে দেখাবো কিভাবে আপনারা আপনাদের বাড়িতে ছাদে বা উঠানে যেখানেই হোক, টবে বা গামলায় যেখানে খুশি গাছটা কিভাবে বসাবেন। প্রথমে দেখাই কিভাবে গাছটা বসাবেন, আর তারপর দেখাবো গাছটাকে কি সার দেবেন, দিলে গাছটা বুশি হবে এবং প্রচুর পরিমাণে ফুল দেবে। প্রথমেই দেখাই গাছটা বসানোর জন্য কি ধরনের মাটি লাগবে। আমি এখানে মাটি নিয়েছি 50% গার্ডেন সয়েল, 30% স্যান্ড আর 20% ভার্মি কম্পোস্ট। এখানে পুরনো এক বছরের গোবর সার হলেও চলবে। আমি এখানে ভার্মি কম্পোস্ট নিয়েছি। এই তিনটে উপাদানকে ভালোভাবে মিশিয়ে নিয়ে আমি টবে ভরে নিয়ে তারপর ফিরে আসছি। ভালোভাবে মিশিয়ে নিয়েছি। একটা জিনিস বলতে ভুলে গেছিলাম, আমি এখানে একটু ফাঙ্গিসাইড অ্যাড করব। যেহেতু বর্ষাকাল, তাই আমি এখানে টাটা ব্লাইটক্স ফাঙ্গিসাইড অ্যাড করছি, কপার অক্সিক্লোরাইড যুক্ত। টবে মাটি ভর্তি করা হয়ে গেছে, এবার গাছ কটাকে প্রতিস্থাপন করব। এগুলো হাইব্রিড মস রোজ বা পোরতুলিকা। হাইব্রিড মস রোজ একটু পাতাগুলো মোটা মোটা হয়, আর দেশি ভ্যারাইটিগুলো একটু পাতাগুলো সরু সরু হয়। এটাই হলো চেনার উপায়। এবার সামান্য পরিমাণ জল দিয়ে দেব। গাছগুলোতে কয়েকদিনের মধ্যেই শিকড় চলে আসবে, আর তারপরে 15 দিনের মধ্যে গাছগুলো বুশি হয়ে যাবে। আর এটা বর্ষাকাল বন্ধুরা, কয়েকদিনের মধ্যে কুঁড়িও চলে আসবে। দেখুন এই দেশি ভ্যারাইটির গাছগুলোতে কতটা পরিমাণে ফুল এসেছে। এগুলো আমি একই মাটি তৈরি করে গাছগুলোকে বসিয়েছিলাম, প্রচুর ফুল এসেছে বিভিন্ন কালারের। এখানে কি সার দিলে গাছগুলো এরকম বুশি হবে সেটাই দেখুন। এখানে নিয়েছি 1 চামচ পরিমাণ 10-26-26, এই এনপিকে 10-26-26 এইভাবে ভালোভাবে গাছের টবের মধ্যে ছড়িয়ে দিতে হবে। এরপর দেব 2 মুঠো পরিমাণ ভার্মি কম্পোস্ট। এই ভার্মি কম্পোস্ট দিলে গাছের গোড়া রুটগুলো মজবুত হবে ও প্রচুর পরিমাণে ফুল আসবে। সারগুলোকে আমি চাপা দিয়ে দিলাম।
দুটো সার দিন, আর বেশি কিচ্ছু করতে হবে না। এই গাছের সামান্য পরিচর্যায় অসংখ্য ফুল দেয়। এখন বর্ষাকাল, এই পোরতুলিকা বা মসরোজ গাছ বসানোর এটা একটি আদর্শ সময়। এখনই করে ফেলুন এই দুটি কাজ। প্রথমে গাছগুলোকে ডাল থেকে বসান, আর তারপর গাছগুলোকে 15 দিন বাদে সার প্রয়োগ করুন, তারপর দেখুন কামাল। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তো প্লিজ লাইক করবেন, প্লিজ শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটা। পরবর্তী ভিডিওর জন্য বেল আইকনটাও প্রেস করে রাখবেন। ধন্যবাদ।